চাওমিন পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াই যাবে না। ছোট বড় সকলেই আমরা পছন্দ করি চাওমিন। আর সেই চাওমিন আমি আজকে বাসায় তৈরি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি একটি বাটিতে তিন চামচ পরিমাণ টমেটো সস নিয়েছি। এখন এর ভিতরে আমি সয়া সস দিয়ে দিচ্ছি দুই চামচের মতো, চিনি দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো, গোলমরিচের গুঁড়ো দেব এক চামচের মতো। এখানে আমি এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়েছি, কিন্তু সেটা দেখাতে পারিনি। এখন আমি ভালো করে একটি পেস্ট তৈরি করে রেখে দিলাম। এখানে একটি ফ্রাই প্যানে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে একটু হালকা ভেজে এক কাপ পরিমাণে চিকেন দিয়ে দিয়েছি। এখন চিকেনটাকে ভালো করে একটু ভেজে নেব। এই তেলের ভিতরে আমি এই চিকেনটা সেদ্ধ করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কোনো পানির প্রয়োজন হবে না, এই তেলের ভিতরে এই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। চিকেনটা তুলে নিলাম, আলাদা করে নিলাম। এখন এই তেলের ভিতরে আমি এক চামচ রসুন বাটা দিলাম, এক চামচ আদা বাটা দিলাম। ভালো করে একটু ভেজে নেব। এখানে আমি একটি গাজরের অর্ধেক কুচি করে নিয়েছি এবং একটি ক্যাপসি ক্যাপসিকামের তিন ভাগের এক ভাগ পাতলা করে কুচি করে নিয়েছি। এখন এই তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি দুই তিন মিনিটের মতো। এখন এখানে আমি কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, আবার আমি ভেজে নিলাম। এখানে একটি পাতিলে আমি পানি বসিয়ে দিয়েছি। এখন আমি নুডলস সেদ্ধ করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে হবে কি যে নুডলসগুলো দলা পেকে যাবে না, একটার সাথে একটি লাগবে না, ঝরঝরে হয়ে যাবে। ঢাকনা দিয়ে পানিটা ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি যে নুডলসটা দিয়ে আমি তৈরি করব সেই নুডলসের প্যাকেটটা আপনি আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে মোটা নুডলসের প্রয়োজন চাউমিনতে। পানিটা ফুটে উঠেছে। এখন আমি আমার পরিমাণ মতো নুডলস দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এখন আমি একটি ঢাকনা দিয়ে দেব।
আবার ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নুডলসটা সেদ্ধ হতে সাত আট মিনিটের মতো সময় লেগেছে। এখন তুলে নেব। এখানে আমি যে মশলা দিয়ে কষিয়ে রেখেছি তার ভিতরে আমি নুডলসটা বসিয়ে দিলাম। ভালো করে আবার নেড়ে মিশিয়ে নিচ্ছি। নুডলসের সাথে মশলাটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি একটি টমেটো দিলাম পাতলা করে কেটে, বিচিগুলো ফেলে দিয়ে আমি টমেটোটা নিয়েছি। ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এখন এখানে যে টমেটো সসের বেটারটি তৈরি করেছি সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে চুলার আঁচটা কিন্তু মাঝারি রাখবো। এখানে চিকেনগুলো দিয়ে দিলাম। ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। তবে চাউমিনটা কিন্তু মাখা মাখাই উঠাবো, একেবারে ভাজি না। রেস্টুরেন্ট স্টাইলেই আমি এই চাউমিনটা তৈরি করেছি। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম কিছু, সামান্য কিছু। ধনেপাতা পাতাটা দেওয়ার পরে এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে তুলে নেব। এখন আমি পরিবেশন করে নিচ্ছি চাওমিন। দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও অসম্ভব মজার হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করার বিশেষভাবে অনুরোধ রইল। বাসায় একবার ট্রাই করে দেখবেন, খুব মজার চাওমিন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।